এক সাইড দিয়ে ওটা এই যে চেপে ধরে এবার গ্যাসটা অফ করে
আগুন নিভে গেছে। এখন গ্যাসটা বেরোচ্ছে, তার জন্য রেগুলেটর আমরা অফ করে দিই।
যার জন্য। একটু দেই।
হ্যাঁ, গ্যাস চাপি অফ।
আপনার গামছা দিয়ে আপনারা কেউ প্র্যাকটিস করবেন এখন? হ্যাঁ, তবে সামনের দিক থেকে ব্যাট দেবেন না, করে ভুল করুন।
নিচের এদিক দিয়ে দেবেন, দেখেন নিচে সেপ থাকে, বাতাস সাথে ঘুট করে ঘুরে আসছে।
বা মামুদ এটা আপনার সেফ,
ঠিক আছে।
সামনের দিক দিয়ে দেবেন না কেন? দেখেন ফাঁসা রয়েছে, আগুন নিভে গেছে। আচ্ছা, যদি ইয়ে গামছা না থাকলো, আমি যদি বড় কাঁথা কম্বল ভিজিয়ে এরপরে ফেলে দিয়ে মাটি বন্ধ ঢেকে দিই, যেটুকানি অক্সিজেন থাকবে ওইটুকানি আগুন জ্বলে তারপরে এমনি নিভে যাবে।
তাও হয়ে যাবে,
তারপরে টেনে বের করে আমরা দরকারে পুকুরে ফেলে দিই, নয় বাইরে নিয়ে আসি। জ্বলন্ত অবস্থায় যদি টেনেও পুকুরে ফেলে দিই, পুকুরে ফেলায় যায় না, তারপরে ফায়ার সার্ভিসে খবর দেয়
তাও বন্ধ হয়ে যাবে।
কারণ মেন হচ্ছে যে আগুন অক্সিজেন ছাড়া জ্বলে না,
জল।
জি জি, অক্সিজেন, হ্যাঁ।
অক্সিজেন বন্ধ করা। নিচে খেতা কাম্বল দিলে অক্সিজেন বন্ধ হয়ে যাবে, ওর ভিতরে বাতাস প্রবেশ করবে না।
আর যদি এই মাপের বালতিও পান, স্টিলের বালতি, এরকম জোরে জোরে আঘাত দেবেন নিভে যাবে।
যে মানে
আর দু একটা সিলিন্ডার দেখবেন যে এইটুকানি নাই, কাটা আছে না কাছে, আপনি বস্তা দিয়ে ভিজা বস্তা দিয়ে এরকম বাড়ি দেন, এমনি নিভে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আছে আছে।
আচ্ছা, এই পর্যন্ত। এবার এই উপলক্ষে আমাদের
জি জি জি। তো একটা জিনিস আমরা জানলাম যে জিনিসটা আমাদের জানা ছিল না, আমরা অনেক শিক্ষিত, তারপরে এই বিষয়টা কিন্তু আমাদের ধারণায় ছিল না, যে জানতে পারলাম, ভাইয়েরা আমাদেরকে জানালো আর আমরা সবাই দেখলাম, এবং যে যেভাবে দেখছি আমরা আশা করব যে আশেপাশে যারা আছে তাদের কাছে এই বিষয়টা ব্যাখ্যা দেওয়া।
যে অগ্নি সচেতনমূলক মহড়াটা এখন প্রদর্শন করলাম, এটা আপনারা বাসা বাড়িতে সবারই ফ্যামিলিতে আছে, রান্না করে মা বোনেরা, বিশেষ করে মা বোনেরা এই কাজ গ্যাসটা ব্যবহার করে। মা বোনেদের এই জিনিসটা আপনারা বেশি করে বুঝাবেন যে এটা এভাবে করতে হবে, এটা ব্যবহারের সময় আমার জানলা দরজা আগে খোলা রাখতে হবে, তারপরে আমি আগুনটা গ্যাসে আগুন দেবো। এবং ফায়ার সার্ভিসের যে নাম্বারটা দিলাম, এটা মা বোনদের অবশ্যই আগে তাদেরকে জানাবে, কারণ বাড়িতে গার্জিয়ান বাড়িতে থাকবে না, সেই ইনকামের জন্য বাইরে চলে যাবে, মা বোনেরাই থাকবে, তাদেরকে অবশ্যই এই নাম্বারটা আগে সচেতন করবে। আর তার আমরা সবাই সুস্থভাবে বসবাস করে থাকতে পারি একসাথে, এই জন্য এই, এই বলে আমি আমার এই মহড়া, সংক্ষিপ্ত মহড়া এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন।
যে সময় কোনো মরাত মানুষ লাগবে আপনি আমারে ফোন করবেন। কোন?
হেলমেট কি আমার?